ねえ。 হাজার বছর আগে তোমাকে আমাকে নিয়ামত শিখিয়ে দিয়ে গেছে তোমাকে আমাকে মানবতা রাস্তা দেখিয়ে গেছে তোমাকে আমাকে ভাতৃত্ব রাস্তা দেখিয়ে গেছে তোমাকে আমাকে জান্নাতের রাস্তা দেখিয়ে গেছে তাই আমার হাবিবুল্লাহ জানাতে লেগেছে এ দুনিয়ার মানুষেরা তোমরা আমি মোহাম্মদ রসুল্লাহ দেখানো রাস্তাটাকে মজবুত করে ধরো এতেই কামিয়াবি রয়েছে এতেই নাজাদ রয়েছে মুক্তি রয়েছে আমি মোহাম্মদ আমি দুনিয়াতে এসেছি তোমাদের কামিয়াবির জন্য তোমাদের জান্নাতে নিয়ে যাওয়ার জন্য তোমাদের সকলকে জাহান্নাবি বানাতে দেবো না আমার কাছে হতে পারে না গো হতে পারে না নিজের ভাই হতে পারে না আত্মীয় স্বজনও হতে পারে না কেন মহান তোমার আমার কাছে থেকে বড় নিয়ামক

Whoa, whoa, whoa. And I

তুমরা দিদির আমলের পাল্লা দিকটা ভারী করে দেব মেহরা তাহলে আপনার আমার কাছে সব থেকে শ্রেষ্ঠ কোন মোহাম্মদ রসুল্লাহ আজ আমাকে আপনাকে আল্লাহ কি নবী দান করেছে গো জাহান নামের দিকে আবার ছুটে ছুটে যাবে আমার হাবিব আল্লাহ জি আশা করতে নিয়েছে কেন আপনি জাহান নামে দিয়ে আবার ছুটে ছুটে যান আমার আল্লাহ বলতে লাগবে আমার হাবিবা বলতে লাগবে ও রবি আল্লাহ জাহান নামের কাছে ছুটে ছুটে জন্মে যায় আমার গুণাগার উম্মা

তোমরা দিকে যদি চিনতে পারে তাদেরকে আপনি ইশারা করতে থাকেন আমি আল্লাহ জান্নাতি বানাতে থাকব আরো জোরে বলো আল্লাহ কি গো আব্বার আপনাদের কষ্ট হচ্ছে নাকি আচ্ছা এটা একটু চালাত ব্যবস্থা করে দাও তো কে আছে এখানে ব্যবস্থা করে দাও কোথায় গেছে ওরা বিড়ি খেতে গেছে নাকি ডেকে দাও আর মাইকের সাথে চুপ করে বসে থাকতে বলো হ্যাঁ অত সোজা নয় গরম জিনিস আনলে গরম সহ্য করতে হবে বাবা অত সোজা নয় ইমানদার আমরা সবকিছু সহ্য করব আল্লাহ আমাদেরকে কবুল করেন বলুন আল্লাহ জোরে বলুন আল্লাহ কি গো আব্বা কি গো আমার ভাইরা কষ্ট হচ্ছে আপনাদের অসুবিধা হচ্ছে না তো আজকের এক একটা সেকেন্ড এক একটা মিনিট আপনাদের কবুল হয়ে যাচ্ছে জোরে বলুন এক একটা মিনিট এক একটা সেকেন্ড কবুল হতে লেগেছে কবুল হতে লেগেছে কেন মোহাম্মদ রসুলের আলোচনার ওসিলা দিয়ে আল্লাহ কবুল করছে হ্যাঁ নবীর আলোচনার ওসিলা দিয়ে আল্লাহ কবুল করছে অত সোজা তোমার মায়ের থেকে তোমার আব্বার থেকে তোমার ভাইয়ের থেকে পৃথিবীর সর্ব জিনিসের থেকে বাস শুক্রিয়া জাজাকাল্লাহু খায়রান ফি কিন্তু ওই যে আওয়াজ হচ্ছে কি হচ্ছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ও এখানে হবে না এখানে হবে ওইখানে এই আসছে আসছে شریف اللہ محبت ہے ماشاء اللہ یہ آخ ہوتی بشارت نہ ہوتی اگر مصطفی کی زیارت نہ ہوتی اے آخیں نہ ہوتی بشارت نہ ہوتی اگر مصطفیٰ کی زیارت نہ ہوتی جو نام محمد زبا پر نہ ہوتا کسی بھی زبا کی طہارت نہ ہوتی اگر مو زیارت نہ ہوتی اے آنکھیں نہ ہوتی بشارت نہ ہوتی اگر مصطفیٰ کی زیارت نہ ہوتی اوت سا کے محفل کبھی بھی نہ سجتی اقصا کی محفل کبھی بھی نہ سجتی اگر مصطفیٰ کی صدارت نہ ہوتی اگر مصطفیٰ کی زیارت نہ ہوتی یہ آنکھیں نہ ہوتی بشارت نہ ہوتی اگر مصطفیٰ کی زیارت نہ ہوتی اللہ غم فَلَق پر چاند نبي ہے نام ایسا ہے فلق پر چاند نام ایسا ہے دلوں سے غم محمد نام ایسا اے دل جب غم کے مارا ہو محمد یاد آتے ہے اے دل جب غم کی مارا ہو محمد یاد آتے ہیں جدا جب کو ہی پیارا ہو محمد یاد آتے ہیں جرے ہوے نا اور محبت ہوے نا نرے دیکھو فلک پر چاند جیسا ہے نبی کا نام ایسا ہے دلوں سے غم مٹاتا ہے محمد نام ایسا ہے کہ ان کی یاد کی شبنم ہے مرغم میرے زخموں کو کہ ان کی یاد کی شبنم ہے مرغم میرے زخموں کو اور ان کی نام کی برکت سے دل تسکین پاتے ہیں فلک پر چاد جیسا ہے نبيك نام ايسا ہے دلوں سے ميتا تا ہے محمد نام ایسا ہے اللهم صلی على <applause> ما شاء الله ما شاء الله کسی کا دل دکھا ن ستاؤ گو خل کے کو کسی کا دل دکھا نا ستاؤ گو خل کے باری کو مہربانی کا ہر راستہ مدینہ کو ہی جاتے ہیں ہونا مہربانی کا ہر راستہ مدینے کو ہی جاتے ہیں فلق پر چاد جیسا ہے نبی کا نام ایسا ہے دلوں سے گام مٹاتا ہے محمد نام ایسا ہے

কে আমাকে আল্লাহ নিয়ামত হিসেবে দিয়েছে গো আহারে সেই মুহাম্মদ রসূলকে ভালোবেসে দেখো কি মজা পৃথিবীর কোন জিনিসে এত মজা নাই গো আমার হাবিবুল্লাহকে ভালোবেসে দেখো এত মজা এত মজা পৃথিবীর কোন জিনিসে অত মজা লাগবে না যুবক তাই তো আপনাদের শুনিয়ে দিই আমার হাবিব অবশ্যই ভালো 맛ে আবে কেন আমার হাবিব জনাব আপনারে আমার iman মজবুত হবে না আমার হাবিব জনাব আপনারা আপনারে আমার ইমান iman

চেনো হাবিব তোমার আমার মায়ের থেকেও বেশি মূল্যবান বানিয়েছে তোমার আমার পিতা থেকেও বেশি মূল্যবান বানিয়েছে দুনিয়া तमाम জিনিসের থেকে মূল্যবান করে আমার রাসূল কি আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে এ দুমুকীরা আমার হাবিবকে দিন কোনো স্বার্থে ভুলে যেও না গো কোনো অর্থে নবে পড়ে আমার হাবিবকে চেনে দিও না গো উম্মত আজকে দিনে আমার হাবিবকে ভুলে গেল সামান্য অর্থে নবে পড়ে গিয়ে সামান্য বাড়ি হোক তোর সুন্দর করে নিয়ে আমার হাবিব দেখানো রাস্তাটাকে ছেড়ে দিয়ে এই দুনিয়ার সমস্ত রাস্তাগুলোকে তারা নিজের আপন করতে লেগেছে কিন্তু মোহাম্মাদ রসুলুল্লাহ দেখানো রাস্তাগুলো তাদের কাছে এখন মডেল মনে হয় না তাদের কাছে দুনিয়ার শয়তানের বড় বড় রাস্তাগুলো মডেল মনে হতে লেগেছে এ যুবকেরা তাই তো আমরা নিজের সমাজে দেখতে পাচ্ছি অনেক মেয়েরা নারীরা পে পর্দা হয়ে বাইনে বেরিয়েছে এটা কাদের মডেল এটা হলো শয়তানদের মডেল এটা আমার হাবিবের মডেল নয় গো

জান্নাতের রেখে দিয়েছি তোমাদের জন্য সব থেকে বড় নিয়ামত জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করে রেখে দিয়েছে এই যুবকেরা দুনিয়ারা ওই মুহাম্মদ রাসূলকে চেনো চেনো বোঝো দেখানোর রাস্তাটাকে মজবুত করে ধরে থাকো কারণ পবিত্র কোরআনে আল্লাহ জানিয়ে দিয়েছে আমার বান্দা বান্দিরে ইন্নাল শাইতানা লিল ইনসানি আযখুমু বি শয়তানের রাস্তাটা হলো তোমাদের জন্য বড় দুশমনের রাস্তা ওই মন্দির রাস্তাটাকে তোমরা অনুসরণ করতে রাস্তা তোমাকে আমাকে মজবুত করে ধরতে হবে তাহলে দুঃশন সাহস পাবে না তোমার আমার বিরুদ্ধে কথা বলবে দুশ্মন আবার হাবিবকে নিয়ে কথা বলতে সাহস পাবে না কেন আমার ব্যবহার আচারটা বড় খারাপ হয়ে গেছে আমাদের কথাবার্তা গুলো অনেক খারাপ হয়ে গেছে আমাদের বিরোধিতা করতে লেগেছে আমাদের ছলাফেরাটা আমাদের টাকা পয়সা ইনকাম করাটা অনেক প্রকারের হয়ে গেছে তাই আমাদের উপরে আক্রমণ করতে লেগেছে আমার হাবিবকে বড় শুনো কথা বলতে লেগেছে তোমাদের মন মানসিকতাটাকে ঘোরাতে লেগেছে আমার হাবিবের প্রেমিকরা যত থাকবে আমার হাবিবকে কোনো দিন সারতে পারবো না যতদিন জান থাকবে তদদিন নবীর দিকেই আছি বলুন শহর শিরায় শিরায় রক্ত রক্ত মোহাম্মদ রসুলি থাকবে বলুন ইন তাদের দেখানোর রাস্তায় তারা চলুক আমার যায় আসে না আমাদের দেখানোর রাস্তাটাই হলো মোহাম্মদ রসুল এ শুনতে পাচ্ছেন তো নাকি আব্বারা তোরা যত কিছু আবিষ্কার করবি তোদের দিমাকে তোরা কর কিন্তু আমাদের আবিষ্কৃত কে আবিষ্কার করে আবিষ্কারের সর্বশ্রেষ্ঠ আবিষ্কার করে আল্লাহ একজনকেই পাঠিয়েছে তিনি হলেন তিনি হলেন রসুল তিনি হলেন রসুল্লাহ সেই রসুলকে তোমরা মজবুত ধরো বাপ আজকের সব যা মোবাইলে মডেল দেখছো এইসব যা মোবাইলে কি সব কারবার হচ্ছে রে বাপ কি বলবো আপনাদের বলে বোঝাতে পারবো না যা কিছু হচ্ছে এসব কিছু দেখলে আমাদের মাথা গরম হয়ে যাচ্ছে কি গো যারা নবীর প্রেমিক হয় তাদের মাথা গরম হবে না হবে না কিন্তু মাথা গরম করলে হবে না কি করতে হবে ধৈর্য ধরতে হবে যারা রসুলকে ভালোবাসে তারা ধৈর্য ধরে পরিচয়টা দিয়ে দেবে যে আমি ধৈর্য ধরে আছি মানে দুর্বল নয় আমি ধৈর্য ধরে আছি বলে দুর্বল নয় আমি আছি আমার নবী ধৈর্য ধরেছে আমি নবীর আমল যদি আমার হয়ে যায় তো আমার নবীর ও শিলাতে আমার আল্লাহ মহফেরাত করে দেবে মুক্তির ব্যবস্থা করে দেবে আল্লাহ আমাদেরকে কবুল করেন বলুন আল্লাহ আরো জোরে বলুন আমার বাপেরা আমার মাথা ঠান্ডা করে চলার চেষ্টা করে সমাজ সমাজ মাছ যেমন পুকুরে কম হয়ে গেলে পানি মাছ কি করে লাফালাফি করে কথা বুঝছেন না পুকুরের পানি কমে গেলে মাছগুলো লাফালাফি করে তেমন সমাজকে লাফালাফি করানোর জন্য কিছু শয়তান ইবলিস ছেড়ে দেওয়া হয়েছে আমাদের মোমেন্ট আমাদের তরিকা আমাদের সিস্টেমটাকে চেঞ্জ করার পরিকল্পনা হচ্ছে এই সিস্টেম চেঞ্জকারী যারা তাদের সাথে আমরা বন্ধুত্ব করব নাকি এই সিস্টেম চেঞ্জকারীর মধ্যে একজন এই দেখো হাতে করে মোবাইল নিয়েছে আর এই হেডফোন কানে দিয়েছে দেখেছো হ্যাঁ এটা আপনার ঘরেরই তো ছেলে আপনার ঘরেরই তো ছেলে বলে না বাপটা ওই বেটা নেই হ্যাঁ

একজন বলছে মোরবী মানুষ হুজুর আমার ছেলে আমাকে ভালোবাসে না এই বিষয়ে আপনি মাইকে একটু বলে দেন একদম প্রকাশ্যে বলছে যখন এই কথাটা বলছে তখন আমি একটা কথা তাকে তেনাকে বললাম যে বাপ সত্যিকারে বুকে হাত দিয়ে বলবেন আপনি বাল্যবেলাতে আপনার বাপ মাকে ভালোবেসছিলেন বুকে হাত দিয়ে বলবেন আপনি ছোটোবেলাতে আপনার জ্ঞান হওয়া থেকে আপনি আপনার আব্বা মাকে কতটা সম্মান দিয়েছেন আপনি বলুন মাথাটা হেড করে নিয়েছেন এই রে

ارے باپ دشمن رسول ہوتا ہے تو لڑکا بھی دشمن رسول ہوتا ہے کیوں دشمن رسول کہا جاتا ہے اسی بات کے لیے دشمن کہا جاتا ہے کہ رستے میں چلنے کا طریقہ بھی محمد رسول کے محمد رسول کے, محمد رسول کے طراب کا نہیں ہے کھانے کا طریقہ محمد رسول کے طریقہ میں نہیں ہے اور چلنا اٹھنا بیٹھنا سارا معاملات معاشرات کا سارا سارا طریقہ محمد رسول کا دکھا راوہ رستہ میں نہیں ہے اسی لیے تم تو مصطفیٰ کے دشمن ہو تمہارے کام سے یہ پتا چل رہا ہے تم مصطفیٰ کے دشمن ہو اسی لیے تمہارے گھر میں مصطفیٰ کے دشمن اللہ بنا دیا ہے کھڑا کر دیا ہے تم جائب ہو جاؤ گے تمہارے لڑکا کھڑے ہو کر تم کو ماریں گے کاٹیں گے پورا بات کہیں گے بھلا بات نہیں کہیں گے تم کو پتا چلے گا کہ یہ بات اسی لیے ہو رہا ہے مصطفیٰ کے گولامی نہیں کر کے مصطفیٰ کا دشمن ہونے کے ناطے آج ہم کو یہ بھگتنا پڑ رہا ہے کاس کے مصطفیٰ کے محبت کرنے والے ہم ہو جاتے ہمارا لڑکا بھی دیوانہ ہو جاتا کاس کے مصطفیٰ کے دیوانے ہم ہو جاتے تو ہمارا لڑکا بھی دیوانہ ہو جاتا

যেই দেখেছি গাড়ি থেকে নেমেই ছুট মেরেছি আমার পিছনে পিছনে সব কমিটিরা ছুটে গেছে যারা যারা ছিল তাদের ঘরে তাগাড় দিচ্ছি ব্যাস আমাকে আর কথা বলতে হয় না কমিটিরা সব দোকানপাট পাট বন্ধ করে দিয়ে মাহফিলে উঠে আলহামদুলিল্লাহ দু ঘন্টা মাহফিল করে আমি আমার চলে এলাম এই কাজটাকে আমি ঠিক করেছি না ভুল করি হ্যাঁ আমরা আলেম আমরা নবীর ওয়ারিস আমরা মাইকে মুখ দিয়ে যদি মানুষকে হেদায়েতের রাস্তায় না রেখে যেতে পারি তো আল্লাহ আমাদের পকড়াও করবে না করবে না ধরবে না ধরবে না শুধু খেয়েছো আর মজা সোজা নয় কেন আমাদের কাছে সবথেকে বড় বিপদ আছে কি বিপদ কি বিপদ বলুন না খাওয়ার না খেতে পাওয়ার বিপদ নাকি কেউ মেরে ফেলে দেবে তার বিপদ নাকি আরে কেউ কেউ আপনার ঘর কেড়ে নেবে এর বিপদ নাকি কেউ আপনার গাড়িটা রাস্তায় কেড়ে নিয়ে চিন্তাই করে নেবে এর বিপদ নাকি দুনিয়াতে সব বিপদ একদিকে থাকবে আর মাথার উপরে যে বিপদ আমাদের এখন বর্তমান আছে ওই বিপদটা যদি আরেক দিকে রাখা হবে ওই বিপদের পাল্লার দিকটা ভারী হয়ে যাবে কেন একটা মানুষ যদি ওই বিপদের মধ্যে সম্মুখীন হয় পুরো সমাজ দেখে দে পাগল হয়ে যাবে ও বিপদটা হলো কুল্লু নফসিন জাইকাতুল মাউত ماتھار اوپر ایت تو بڑو بیپوت دیئے چھے اللہ اپنا رکھے ہوں گوستے بات چھنا وہ بیپوت ان قریب ہے وہ مصیبت ان قریب ہے بہت قریب ہے کبھی بھی اللہ چاہتا ہے تو چاہتا ہے تو جان کو لے سکتا ہے ابھی چاہے گا تو جان لے لے گا کل چاہے گا تو جان لے لے گا پرسوں چاہے گا تو جان لے لے گا کسی کی ہمت نہیں ہے ان سے مقابلہ کرنے کا کوئی انسان کی ہمت نہیں ہے دنیا میں کوئی بھی انسان نہیں ہے رب کے ساتھ مقابلہ کر سکے رب کے ساتھ مقابلہ کرنا کا ہمت کسی کا نہیں ہے رب کے ساتھ محبت کرنے کا تعلیم خود محمد رسول نے دیے ہے اسی لیے مصیبت سے بچنے کے لیے محمد رسول کو پکڑ کے دیکھ محبت کر کے تو دیکھ سارا دنیا تیرے لیے روتا رہے گا قبر میں لاش رہے گا محمد رسول تیرے ساتھ رہیں گے قسم اللہ کی ایک ایک بندہ کے اوپر مصیبت آنے والے ہیں ہر بندہ کے ہر بندہ کے گھر میں وہ مصیبت وہ مصیبت آنے والا ہے ہر بندہ کا گھر میں کوئی باپ کے لیے لڑکا روئے گا کوئی لڑکا کے لیے باپ روئے گا باپ دنیا سے گزر گیا لڑکا کھڑے ہو کر جنازر کی نماز میں اللہ کے پاس فرمائے گا اللہ میں تو ابھی معصوم ہوں میرا باپ چلا گیا میں تو ابھی بولوں بولوں میں تو ابھی معصوم ہوں میرا باپ دنیا سے چلے گئے فرستہ کہتے ہیں ارے صبر کر تو بھی تو یہی رستہ میں آنے والا ہے آج تو معصوم ہے کل تے تیرا راستہ وہی ہے جو تیرا باپ گیا وہ لڑکا تو بھی جائے گا خبتدار بلچی موسی وقتے کے مانچہ جن نے ایک تائی راستہ دھرن باپ محمدور محمدور বিশ্বাস করুন এই রাস্তাটাকে ধরে রাখুন বাস সারা দুনিয়া সারা সমাজ তোমার জন্য কাঁদবে কোনো পরোয়া নেই কবরে তুমি থাকবে আর তোমার হাবিবে তোনও জাহান থাকবে মুকাবিলা হয়ে যাবে ফায়সলা হয়ে যাবে কিছু নয় জান্নাতের خوشবু দান করে দেওয়া হবে আল্লাহ আমাদের জন্য কবুল করলেন বলুন আল্লাহু আর জোরে বলুন আল্লাহ আর জোরে মহব্বত একটু বলুন আল্লাহ সিলসিলায় হক মুজাদ্দেদের জামাত সিলসিলায় হক মুজাদ্দেদের জামাত দাদা পীরের ভক্ত মুরিদগণ আরই তাকবে মুজাদ্দেদের জামানের হক সিলসিলা মুজাদ্দেদের জামানের হক সিলসিলা মুজাদ্দেদের জামানের হক সিলসিলার আহলে সুন্নাত ওয়াল জামাতের হক ও উলামাগণ আরই তাকবে আলহামদুলিল্লাহ ওই রাস্তাটাকে আমরা মজবুত করে ধরে রাখতে পেরেছি এখনো পর্যন্ত ওই রাস্তায় আছি বলুন আলহামদুলিল্লাহ আমার বাচ্চা যারা ওই রাস্তায় ছিল আমরা ওই রাস্তায় এখনো আছি আর এই রাস্তায় থেকে আমরা মরবো বলুন ইনস আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করে নেন বলুন আল্লাহ মাহমিন আরও জোরে বলুন আল্লাহ মাহমিন সকলে মহাব্বতে দাঁড়ান একটু সালাম পড়বো সব মহাব্বতে দাঁড়ান ভালোবাসায় দাঁড়ান